জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের প্রশ্ন আরও উত্তর দেয়া হয়েছে। প্লিজ দয়া করে সবাই দেখবেন আরও পড়বেন। এক নম্বরে, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? উত্তর হলো ডলফিন। ভারতের জাতীয় পঞ্জিকা কি? উত্তর হলো শাখা পঞ্জিকা।
ভারতের জাতীয় সবজি কি? উত্তর হলো কুমড়ো।
ভারতের জাতীয় সরীসৃপ কোনটি? উত্তর হলো রাজসর্প। ভারত সরকার কখন ভারতীয় রুপির স্বাক্ষর গ্রহণ করেছিল? উত্তর হলো পনেরোই জুলাই দুই হাজার দশ সাল। অতিরিক্ত ঘুমালে কি হয়? উত্তর হলো ডায়াবেটিস ও হাই প্রেশার হয়। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? উত্তর হলো পিঙ্গলি ভেঙ্কাইয়া। বাংলাদেশের প্রথম স্মার্ট গ্রামের নাম কি? উত্তর হলো হিজলা গ্রাম। ভারতের কোন শহরকে সবুজ নগরী বলা হয়? উত্তর হলো চেন্নাই। ভারতের বৃহত্তম ব্যাংকের নাম কি? উত্তর হলো আর বি আই। ভারতের জাতীয় মিষ্টি কি? উত্তর হলো জিলাপি। ভারতের কোন শহরকে গোলাপের শহর বলা হয়? উত্তর হলো চণ্ডীগড়। কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তর হলো কমলা। কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তর হলো লেবু। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর হলো ডালিম। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? উত্তর হলো থানকুনি পাতা। কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর হলো জাম। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোথায় অবস্থিত? উত্তর হলো বাংলাদেশ। কোন ফুলের গন্ধ শুঁকলে টেনশন দূর করে? উত্তর হলো জুঁই ফুল।
কোন দেশের মানুষে বেশি ভাত খায়? উত্তর হলো ভারতবর্ষ। কি দিয়ে চা খেলে কোনোদিন গ্যাস হবে না? উত্তর হলো আদা। কোন দেশের মানুষে মৃত্যুর পর বেশি অঙ্গ দান করে? উত্তর হলো ক্রোয়েশিয়া। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? উত্তর হলো শ্রীলঙ্কা। কোন দেশে সবচেয়ে বেশি রেল চলাচল করে? উত্তর হলো জাপান।